Welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এই মুহূর্তে আমি কথা বলবো আমাদের অ্যামাজন প্রাইমের latest series Bandish Bandits season 2 নিয়ে। তো এইটা একটা মোস্ট অ্যান্টিসিপেটিভ সিরিজের মধ্যে একটা অ্যামাজন প্রাইমে। তো এই সিরিজটা দেখে আমি সবাই কমপ্লিট করলাম। তো সিরিজটা আমার কেমন লাগলো, এই সিরিজটা কি সত্যি ভালো হলো, মানে সিজন 1-এর মতো কি হলো, তাহলে আমার ভিডিওটা দেখতে হবে। তো এই সিরিজের গল্পটা আমরা প্রত্যেকে জানি, তাদের পারিবারিক সমস্যা, সেখানে গান আমরা প্রত্যেকে জানি। তো এই গল্পটাও ঠিক সিজন 1 যেখানে শেষ হয়েছে ঠিক তার পর থেকেই গল্পটা শুরু হচ্ছে। সুতরাং গল্প বলে আর সময় নষ্ট করার কোনো মানে হয় না। তো একদম যদি চলে আসি সিরিজের পজিটিভ দিক নেগেটিভ দিকে, এখানে প্রথম পজিটিভ দিক, এখানে যারা অ্যাক্টার্স রয়েছেন, যারা অ্যাক্ট্রেস রয়েছেন, তারা ভীষণ ভালো কাজ করেছে। এটা আমরা সিজন 1-এর ক্ষেত্রেও দেখেছি, এটা আমরা সিজন 2-র ক্ষেত্রেও দেখলাম। তারা ভীষণই গুড ওয়ার্কার এবং ভীষণ ভালো কাজ করেছে। এবং এই সিরিজের মধ্যে যে মিউজিকের জায়গাগুলো ভীষণ ভালো, মিউজিকগুলো ভীষণ সফট, মিউজিকগুলো ভীষণ ইম্প্যাক্ট, মিউজিকগুলো ভীষণ শুনতে ভালো লাগছে, সেগুলো অ্যাট্রাক্টেবল। সিরিজের থার্ড পজিটিভ পয়েন্ট, এখানে যেভাবে একটা মিউজিক্যাল ওয়ার্ড দেখানো হচ্ছে, ভার্সেস মিউজিক্যাল ভার্সেস, সেইটা ভীষণ ভালো। সেইটা এখানে ভার্সেসটা, পার্টিকুলার ভার্সেসটাকে ট্যাগ করে যদি আমরা সিরিজটা দেখি তাহলে আমাদের কিন্তু সিরিজটা ভালো লাগবে। বাট ভার্সেসটাকে বাদ দিয়ে দেখতে গেলে সেটা আমরা নেগেটিভ পয়েন্টে আসছি। আরেকটি পজিটিভ পয়েন্ট কি, এখানে এই ছবির মধ্যে যে লোকেশনস সেগুলো ভীষণ ভালো, লোকেশনে খুব ভালোভাবে শুটস করা হয়েছে। এখানে সিজন এপিসোড আমি ধরে ধরে বলছি, এপিসোড 1, 4, 5, 6 এই চারটে এপিসোড গুনে গুনে ব্যাপক। এবার 2 বা তারপরে যেগুলো ছিল 7, 8, তো এই যে এপিসোড, এই এপিসোডগুলো অত ভালো নয়। এখানে কিছু এলিমেন্টস দেখানো যেগুলো এক্সট্রা দেখাচ্ছে, এগুলো কোনো দরকার নেই। এবার যদি চলে এসে আমি সিরিজের নেগেটিভ পয়েন্টে, এই সিরিজের প্রথম নেগেটিভ পয়েন্ট, এই সিরিজটাকে অত্যাধিক টেনে টুনে গ্যাজা খুঁড়ি এ উড়ি দিয়ে অনেক বাড়ানো হয়েছে, যেটা কোনো দরকারই ছিল না। সিরিজটা একটা ব্যাপক সিরিজ ছিল, সিজন 1টা একটা মাস্টারপিস সিরিজ ছিল, এটা কিন্তু একটা অনায়াসই একটা ভালো সিরিজে রান করে দেওয়া যেতে পারতো। সুতরাং ওই টেনে টুনে এ করে ও করে কোনো দরকার ছিল না। এবং এই সিরিজের মধ্যে রাইটিং এর প্রচুর গন্ডগোল আছে, প্রচুর গন্ডগোল আছে। এই এপিসোড 1 আমরা কি করি যে যখন আমরা খুব কম টাইমে দেখেছি যে এপিসোড সিজন 1 ভালো হওয়ার পর সিজন 2 অত ভালো হয় না। সিজন 1-এর এক্সপেকটেশন যদি এইটা, মানে সিজন 1টা যদি এইটা হয়, সিজন 2টা এখানে নেমে যায়। এটা আমরা প্রত্যেকটা ক্ষেত্রেই দেখি। এটা তাই জন্য সুতরাং আলাদাভাবে ওরকমভাবে বলার কিছু নেই।
তো যাই হোক, এটা অনেক টেনে বড় করা হয়েছে এবং এখানের এমন কিছু পোর্শন রয়েছে যেগুলো এডিট করে দেওয়া যেতে পারতো বা কাট করে দেওয়া যেতে পারতো, সেগুলোকে করা হয়নি। এখানে মিউজিক্যাল ওয়ার্ড যেটা সেটা ভীষণ এন্টারটেনিং, বাট তাছাড়াও তার পারিপার্শ্বিক যে মিউজিক্যাল যেগুলো দেখাচ্ছে, মিউজিক্যাল জার্নি, সেগুলো আমার মনে হয় না এই সিরিজের জন্য লাগতো। এই সিরিজের যে কোয়ালিটি বা যে মান, সেগুলোতেই সিরিজটা হিট হয়ে যেত বা সিরিজটা হিট হবে, ভালো হওয়া ভালো খারাপ হওয়া নিয়ে। তো এই সিরিজটা আমার ক্ষেত্রে, আমার পার্টিকুলারলি এই সিরিজটা আমার জন্য খুব একটা ভালোভাবে ওয়ার্ক করেনি। আমার মনে হয়েছে শুধুমাত্র যেহেতু মিউজিক, শুধুমাত্র সফট মিউজিকের জন্য এই সিরিজটা বেরিয়ে গেছে। এটাই ছিল আমার এই সিরিজটা BANDISH BANDITS SEASON 2 নিয়ে রিভিউ। তোমাদের কেমন লেগেছে বা তোমাদের মতামতটা কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো থাকলে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করো। এই সিরিজের জন্য আমার পার্সোনাল রেটিং 3.2 out of 5। তো তোমরা দেখে জানাও কেমন লাগলো। Bye bye.